আসো?
অনেক দিন।
অনেক দিন। কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছো?
নিজে নিজে।
নিজে নিজে লাগছো। কোন জায়গা থেকে?
ছাদ।
হ্যাঁ, ছাদের থেকে, বাসার ছাদের থেকে।
ছাদ।
আচ্ছা আচ্ছা, আপনার কোন জায়গাতে আসছেন? ব্রাহ্মণবাড়িয়ার কোন থানা? ব্রাহ্মণবাড়িয়ার সদর থানা। তার বাবা কই? তা আনেন না। রোগীর নাম কি? সালমা। এ সালমার বাবারে নিয়ে আসো। এ আপনি ভিতর আসেন। হ্যাঁ, কতদিন হয়েছে তোমরা আসো তার সাথে?
অনেক।
অনেকদিন বলতে সেটা কতদিন বলো? কতদিন?
এক বছর।
এক বছর। কেন আসছো? সে কি কোনো অন্যায় করছে? এ মেয়ে কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে? জোরে বলো, কোনো অপরাধ করছে?
হ্যাঁ।
কোনো অপরাধ করছে? এটা কি, এটা কি বাজান? এটা
বন্ধ করে।
এই বাচ্চাদেরকে প্রতিবন্ধী বানানোর প্রধান কারণ হইলো এই মোবাইলে কার্টুন দেখানো বাচ্চাদেরকে। এই দেখেন অবস্থাটা। হ্যাঁ, নাইলে জ্বালাইব।
নাইলে জ্বালাইব বেশি।
এটা কি কোনো কথা হইল? এটা অভ্যাস করছেন কেন দেয়া?
অভ্যাস জ্বালা বেশি সময় দেওয়া লাগে।
তো ঠিক আছে, ঠিক আছে, আপনি ডাক্তারের দিকে দেখেন। হ্যাঁ, মানসিক ডাক্তারদের দিকে দেখেন যে আমি এই কাজটা করি।
ডাক্তার নিষেধ একদম।
আপনি আপনার ইচ্ছা করে আপনার বাচ্চারা আগুনে ফালাইয়া রাখছেন। আগুনে ফালাইলে এটা পরিণতি আরো ভালো, এখন যে পরিণতি হইতাছে।
আগুন থেকে রক্ষা করে।
আপনি ইচ্ছা করে, এটার জন্য আপনি দায়ী। জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জমিনে যত বিপর্যয় আমাদের জন্য আসে সবগুলো আমাদের হাতের কামাই। বুঝছেন কথাটা? কেউ আল্লাহ কাউকে জোর কইরা বিপদে ফালায় না, আমরা বিপদগুলা হাতে কামাইয়া নিয়ে আসি। সোজা সাপটা কথা, এটা আল্লাহর কথা। জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। কথা বুঝছেন নি? আল্লাহ বলেন যে এগুলা তোমাদের নিজের হাতের কামানো, এগুলা কোনো সন্তান রে বাবা মা হিসাবে তার হাতে আপনি এবার মোবাইল তুলে দিতে পারেন না। এই যে সে দেখতেছে, এই দেখেন মোবাইলের পাওয়ার আছে না নাই, গ্লাসের যে একটা আলোর পাওয়ার আছে না, এটা এই দেখেন তার চোখ আরো পাওয়ার বাড়াইতেছে, দেখছেন? এটা দেখেন না ভাই, এই দেন আলোর পাওয়ার আরো বাড়াইতেছে, আবার সাউন্ড বাড়াইয়া দিছে। সে পুরাই অস্বাভাবিক হয়ে গেছে বাচ্চাটা।
কথা মনে হয় বুঝেন নাই আপনারা।
বুঝতে পারছি।
আরো যারা বাচ্চার মা আছেন, আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি আপনাদের দুই পায়ে হাত রেখে অনুরোধ করে বলি, আপনাদের বাচ্চার এরকম পরিণতি না দেখতে হলে বাচ্চার হাতে মোবাইল দিবেন না। আর যদি দেখতে চান তাইলে দিয়েন। হ্যাঁ, কারণ হচ্ছে বাচ্চাদের ব্রেন যতটুকু থাকে, যখন এগুলা দেখে তখন তাদের ব্রেইনে সাপোর্ট করে না, ব্রেনটা আউলাইয়া যায়। আমার কথা কি বুঝতে পারছেন? কষ্ট নিয়েন না আমার কথা, বাস্তবতা আমাদেরকে বলতে হবে, না হলে গার্জিয়ানরা কুষ্টি কই থেকে বুঝবে।
না না, কষ্ট নেই, সঠিক কথা।
এই কথা কই না। এই কতদিন ধরে আছো তার সাথে?
এক বছর।
জোরে বলো।
এক বছর।
1 বছর। তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
হ্যাঁ, তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
হিন্দু না মুসলিম?
মুসলমান।
মুসলমান।
জোরে কথা বলো।
জোরে কথা বলতে হবে। এই মেয়ে কি কোনো অন্যায় করছে তোমার সাথে? এই মেয়ে কি কোনো অন্যায় করছে?
হ্যাঁ।
এই কোনো অপরাধ করছে?
করছে।
কি অপরাধ?
তুই কথা বল।
আপনারা কথা কোন কেন বুঝলাম না। কোনো অপরাধ করছে সে?
করছে।
কি অপরাধ?
অনেক।
অনেক অপরাধ। কি এটা কি মোবাইল সাউন্ড কমবে না? আচ্ছা, আমার সন্তান যখন 1 বছর বা 1.5 বছর, তখন কি সে কি মোবাইল চিনছে? আমি যদি নিজে না হাতে দেই, সে কান্না করছে থামানোর জন্য মা বাবা কুলে না লইয়া মোবাইল ধরাইয়া দিছে,
ভাবি
নিয়ে যান কি আপনি?
আমার ডাকতে না। আসো। হ্যাঁ, থামাইরা দিতে মোবাইলে না দিই।
তো এটা কি সাউন্ড কমে না?
কারণ সময় মানে ওই দিতেছে না, না।
তখন কি করবো?
আমি ওর বাইরে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, যান বাবা যান।
আসো আসো, আমরা বাইরে চলে যাই, বাইরে যাই, বাইরে যাই, আসো। আবার একটা জিনিস আসো আসো আসো, মোবাইল দিতে বলতো গান দিলে অন্য রখো রখো।
এই কথাগুলো আসলে সামনাসামনি বলার উদ্দেশ্য হলো আপনারা যেন সচেতন হন। বাচ্চা কাচ্চা যারা পাইছেন বলে মোবাইল হাতে দিবেন না রে মাই, দিলে আপনার বাচ্চার লাইফ আপনি নিজের হাতে নষ্ট করলেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন আপনি মা হিসাবে, বুঝছেন? এই সন্তান জাহান্নামে গেলে আপনারা জাহান্নামে নিয়ে যাবে।
সে তো বুঝতো না এই বয়সে, আপনার উচিত ছিল তারে বোঝানো। এই কার্টুনে যে বাসাগুলা চ্যাং চুং প্যাং পুং, দরজার নিচে দিয়ে লাফ দেয়, উপরে দিয়ে লাফ দেয়, নিচে দিয়ে ফুস করে বাইর হয়, এরকম যে করে কার্টুনে বাচ্চারা এগুলা দেখে, তখন সেও অস্বাভাবিক হইয়া যায়, সেও এরকম করতে চায়, বুঝছেন? তখন সে আমাদের পরিবেশের সাথে আর মিশে থাকতে পারে না। কি কি ক্ষতি করছো মেয়ের? কি কি ক্ষতি করছো তোমরা?
কিচ্ছু করছি না।
কিচ্ছু করছো না। তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাস।
তোমার সাথে কি আর কেউ আছে?
না।
তুমি একাই? তোমাকে মাইরা ফেলতেছি এখন।
না।
এদিকে কি কি ক্ষতি করছো তার? এই আপনি খালি উঠেন, যান আর বের হন আর ঢুকেন কেন? এখানে বসে। এই মেয়েটার কোনো ক্ষতি করছো তোমরা?
না।
করো নাই? কোনো গেট বা বান মারছো শরীরে?
না। না, ক্ষতি করবো।
হ্যাঁ, বুঝে নাই?
কর্ম।
ক্ষতি করবা, কি করবা?
ওর বাপরে মারা।
হ্যাঁ, ওর বাপরে মারবা কেন?
ওর বাপরে মারা।
ওর বাপে কি করছে? আচ্ছা, আপনারা মোবাইল সাইলেন্ট করেন না কেন? এগুলো তো আসার পরে বলা হয়েছে মোবাইল সাইলেন্ট করবেন। না না না, চিকিৎসা করা যাবে না ভাই এভাবে। চিকিৎসা রুম যদি এরকম বাজারের মতো পরিবেশ হইয়া যায় তাহলে কি করবো? বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, জবাই হয়ে গেছে, আল্লাহ। ওঠান ওঠান, আল্লাহর হুকুম ওঠান, ওঠান ওঠান, ওঠান তো তারে। কয়জন তোমরা? এ দেখে দেখে দিয়ে তাকাও। কি নাম তোমার? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কি নাম?
শর্মা।
সালমা। বাসা কোথায়?
ব্রাহ্মণ।
ব্রাহ্মণ, ব্রাহ্মণবাড়িয়া।
বাড়ি।
হ্যাঁ, উনি কে দেখো তো, চিনো কিনা?
আমার।
চোখ বন্ধ করো। একটা গলা কাটা লাশ আছে চোখের সামনে, ভয় পায় না, আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনের গলা কাটা লাশটি তার চোখের সামনে নিয়ে আসেন।
দেখো তো কয়টা দেখা যায়?
যাই না।
লাশ দেখা যাবে। বলো ইয়া আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন এই শয়তান জিনের শেষ পরিণতি গলা কাটা লাশ আমার চোখের সামনে দেখতে পাই।
ইয়া আল্লাহ, আমাকে সাহায্য করুন। আমি শেষ করে আমার
আমিন ইয়া রাব্বাল আলামিন। নিচে ফালানো অবস্থা দেখো, দেখতেছ? হ্যাঁ, কয়টা?
একটা
জোরে কন্যা সুবহানাল্লাহ। তুই তো দাও, নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাল্লাহ। দাও জোরে, আগুন ধরছে কম না বেশি?
বেশি না
অনেক বেশি নি, পুরা শরীরে ধরছে। আল্লাহ আকবার বলে না। আগুনে পুরা ছাই হইয়া যাক, ছাই হইয়া গেলে আমারে বলবা। ফুরতাছে না পুরা শেষ?
পড়তেছে।
ফুরতাছে। আল্লাহ আকবার। This is the power of Quran. এগুলো হচ্ছে কোরআনের পাওয়ার। কার পাওয়ার? কোরআনের পাওয়ার আছে না নাই? যেরকম হ্যাঁ, আগুনে ফুরে না ফুরা শেষ?
শেষ।
আমরা কয়েকজন হুজুরাই বা এই কথা কোন কেন আপনারা? আমরা কয়েকজন হুজুরাই বা জুড়ে সালাম দিয়ে মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। হুজুরা হাজির হয়েছে, সালাম দাও, জোরে দাও।
আসসালামু আলাইকুম।
হুজুরের লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। লাশগুলো মানে লাশটি, যারা এখানে যদি হিন্দু থাকে সে তাহলে বস্তা বেড়া টাইনা নেওয়া, মুসলমান থাকলে খাটিয়া উঠাইয়া নিয়ে যান কাঁধে করে। কেমনে নিচ্ছেন দেখো তো, বস্তা করে না খাটিয়া এই খান্দে কইরা, খান্দে কইরা।
কান্দে।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, মুসলমানই আছেন।
বলছিল হুসাইন নাম, হুসাইন নাম বলছে।
হ্যাঁ, উসাইন নাম আপনার বাড়িতে কথা কইতো?
জি কথা কইছে একদিন সাদের তাইয়া সাদের মধ্যে মানে ইটে ভেঙে পরে আমি গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নিজেদের সাথে কথা কইছে।
হ্যাঁ, হুসাইন হের বাড়ি সিলেট, হের বন্ধ হাফেজ এটা বলছে। আমি আইসেন গেলি আরেকজন লেখা আসলাম আপনি মেয়ে আমার চাইছে।
গেছেন কিনি না দেখা যায়?
গেছে।
গেছে গা। সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করে। জোরে বলুন আমিন।